যে স্কুল থেকে আমি 8 থেকে 10 বছর পড়াশোনা করলাম, আবার আলহামদুলিল্লাহ সেই স্কুল থেকে আমি 6 থেকে 7 বছর শিক্ষকতা করেছিলাম। এই স্কুলে আমার অনেক স্মৃতি, শিক্ষকদের সাথে এক স্মৃতি, আমার সহপাঠীদের সাথে এক স্মৃতি, আবার শিক্ষকতা পেশায়ও এক স্মৃতি। শিক্ষকরা যে শুধু মানুষ গড়ার কারিগর সেটা না, শিক্ষক একজন মমতাময়ী মা এবং বোন, সেটা এই স্কুলে না পড়লে বুঝতাম না। এই স্কুলে আগে নারী শিক্ষক অনেক ছিলেন, পুরুষ শিক্ষক মাত্র দুজন ছিলেন, কারণ স্কুলটা ছিল বালিকা উচ্চ বিদ্যালয়। কথায় আছে না, গুরু বিনে বিদ্যা নাই, অর্থাৎ শিক্ষক ছাড়া প্রকৃত শিক্ষা লাভ করা সম্ভব নয়। আমি শুধু বই পুস্তকের বিদ্যা নেইনি, আমি আমার শিক্ষকদের কাছ থেকে শিক্ষকতার পেশায় অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। অনেক দিন তাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই। মাঝে মধ্যে কয়েকজন টিচারের সাথে হয়তো ফেসবুকে কথা হতো, আর কোনো যোগাযোগ তেমন ছিল না। আমি মনে করেছিলাম ওনারা হয়তো আমাকে ভুলে গিয়েছেন। আসলে না, ওনারা আমাকে ভুলে যাননি। দেখলাম ওনারা আমাকে অনেক ভালোবেসে এখনও মনে রেখেছেন এবং আমার জন্য অনেক অপেক্ষা করছেন। সবাই গিয়ে দেখলাম আমার জন্য অপেক্ষা করছেন, খুব ভালো লাগলো। সেই মুহূর্তটা আসলে ভুলার মতো না। আমার অনেক ভালো লেগেছে তাদের আদর আপ্যায়ন। আসলে আমি ভাবতেই পারিনি তারা এখনও আমাকে ভালোবেসে এতটুকু মনে রেখেছেন। আমি মনে করেছি হয়তো আমি চলে গেছি স্কুল থেকে, আমার শিক্ষকতা পেশাও এখন নেই, হয়তো ওনারা আমাকে ভুলে গেছেন। না, ওনারা আমাকে ভুলে যাননি। আর আমি আমার বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম, আমার ছোটো বোনের মেয়েদেরও নিয়ে গিয়েছিলাম। ওরাও দেখেছে যে আমার স্কুলের টিচাররা বা শিক্ষকরা কতটুকু আন্তরিক, কতটুকু ওনারা আমাদের মনে রেখেছেন। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। আমি ভাবতেই পারিনি তাদের এত ভালোবাসা, এত সম্মান আমি পাবো। আর আমার এখানে বিদেশে কি হয় জানেন, অনেক সময় আমি দেখেছি আমার মেয়েও যে প্রাইমারি থেকে বা হাই স্কুল থেকে বের হয়েছে, ওরা কিন্তু যখন স্কুল থেকে বের হয়ে যায় টিচাররা তেমন মনে রাখে না, কিন্তু আমাদের দেশের শিক্ষকরা যে আমাদের যুগ যুগ ধরে মনে রাখেন সেটা আমি বুঝতে পেরেছি। আমি স্কুলে যাওয়ার আগে আমি আরও তিনজন টিচারের সাথে, রিনা ম্যাডাম, তারপর আমাদের যে নফিজা আপা, তারপর উষারানী বড় ম্যাডাম, ওনাদের কাছে দেখা করেছি। ওনারা যাওয়ার পর এত খুশি হয়েছেন। আসলে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমি আপনাদের একটা অনুরোধ করব, আপনারা সবাই আপনাদের শিক্ষকদের একবার হলে দেখে আসবেন, দেখবেন ওনারা আপনাদের মনে রেখেছেন এখনও এবং অনেক খুশি হবেন। আমি এই মেসেজটা আপনাদের আমি দিতে চাই, আপনারা আপনাদের শিক্ষকদের, যার যার শিক্ষকের সাথে একবার দেখা করবেন। আমার দৃঢ় বিশ্বাস, দেখবেন ওনারা আপনাদের ভুলে যাননি, এখনও মনে রেখেছেন। আমি যে স্কুলটার কথা বলছি সেটা হলো ময়নুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়। সে প্রতিষ্ঠাতা হলেন শেখ সিকন্দর আলী। তিনি 1935 সালে এটি প্রতিষ্ঠা করেন। আমি আমার সকল শিক্ষক এবং কলিগদের অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই আমাকে তাদের মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আমাকে ভালোবেসে মনে রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।
আরও অনেক কিছু বলতে ইচ্ছে করছে, কিন্তু বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এতক্ষণ আপনারা আমার ভিডিওটা দেখেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ।